এখন চুল কাটিয়ে দিব, দাড়ি সুন্দর সাইজ করে দিব, তারপরে গোসল করে কাপড় পরে দিব। তুমি রাজি? আচ্ছা ঠিক আছে, তাহলে চলো যাই। আচ্ছা আসো।
আসসালামু আলাইকুম ভাই, এখন আপনার কেমন লাগতেছে? ভালো লাগতেছে?
কালা ময়লাটা তো ভালো,
মানে দাঁতের কালা ময়লাটা উঠাই দিতে বলতেছেন, দাঁতে দেখান তো একটু। ময়লাটি উঠাই দিলে আপনি আপনার ভালো লাগবে আরো নাকি? ময়লা ওটা আপনার ব্রাশ করতে হবে, ব্রাশ ছাড়া তো ময়লা উঠবো না। এখন কিন্তু এই পাগলটির চেহারা কিন্তু প্রায় ফিরে এসেছে, আপনারা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কাজ চলমান।
না, তোমাকে চুল কাটাইয়া দিলাম, শেভ করে দিলাম, তোমাকে ভালো লাগতেছে? আচ্ছা ভালো লাগে। এখন আমি তোমাকে নিয়ে সুন্দর করে সাবান দিয়ে গোসল করে দিব, তারপরে নতুন কাপড় পরে দিব, ঠিক আছে? আচ্ছা দাঁড়াও, ওই যে চুল কাটাইছে ওটা তো টাকা দিতে হবে।
হ্যাঁ,
তুমি কি খাইবা? ভাত খাইবা? চলো এই যে হোটেল, ভাত খাইবা, চলো। ভাত কি দিয়ে খাইবা?
এই পাগলটি ঢাকা টাঙ্গাইল বিশ্ব রুট, তো এই রুটে কিন্তু এই পাগলটি দিন রাত চব্বিশ ঘন্টা সে ঘোরাফেরা করত। তো এই পাগলটাকে হঠাৎ করে তাহের ভাইয়ের নজরে আসে। তো এই চিন্তাটা কিন্তু আসলে আমাদের তাহের ভাইয়ের। তো উনি আজকে তাকে ধরে চুল কাটা থেকে শুরু করে গোসল করিয়ে কাপড় চোপড় পরিয়ে তারপর তাকে খাওয়ানোর জন্য হোটেলে নিয়ে আসছে। তো তাহের ভাই কিন্তু এখন তাকে খাবার খাওয়াচ্ছে।
আসলে আমি অনেকদিন যাবৎ দেখি এই লোকটা ঢাকা টাঙ্গাইল মহাসড়ক জামুর্কি গ্রামে অনেক চলাফেরা করতেছে। আমি একে দেখি, দেখা করে ভাবলাম যে তো এটা পুরাটা পাগল না, আমার যেটা মনে হয়েছে নর্মালি একটু মাথায় সমস্যা আছে, কিন্তু একে দেখার মতো তো আমাদের সমাজে কোনো মানুষ নাই। তো আমার হৃদয়ের মধ্যে একটু দাগ কাটলো, তার জন্য আমি এই লোকটাকে ধরে চুল কাটিয়ে শেভ করে নিজের হাতে গোসল করিয়ে একে এখন খাওয়া খাবার খাওয়াচ্ছি। যদি আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। যদি এই লোকটা বাড়ির লোকজন, আত্মীয় স্বজন কেউ চিনতে পারে, তাহলে টাঙ্গাইল ডিস্ট্রিক্ট মির্জাপুর থানার জামুর্কি গ্রামে আপাতত এই লোকটা বর্তমানে অবস্থান করতেছে। তো এর আত্মীয় স্বজন যদি কেউ থাকেন পরিচিত, তাহলে দয়া করে এখানে আসবেন ওনাকে নিয়ে যাওয়ার জন্য। ধন্যবাদ। এবং সকলে আমরা মিলে এইরকম রাস্তাঘাটে যে পাগল ঘুরে বেড়ায়, আমরা যদি একটু মনে করি যে না, এদেরকে একটু পরিপাটি করে আমাদের সমাজে ভালো করা সম্ভব, আমরা সবাই আসুন এদের সাহায্যে আমরা এগিয়ে আসি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।